মার্কিন বাজারে বাংলাদেশের পোশাক রফতানি 10% হ্রাস। বাংলাদেশের পোশাক খাত, যা দেশের বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম প্রধান উৎস, সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রে উল্লেখযোগ্যভাবে কমেছে। 2023 সালের প্রথম 8 মাসে মার্কিন বাজারে বাংলাদেশ থেকে পোশাক রফতানি গত বছরের তুলনায় 10% কমেছে। এই পতন দেশের রপ্তানি খাতের জন্য উদ্বেগজনক ইঙ্গিত বহন করছে। বাণিজ্য বিশেষজ্ঞদের মতে, মার্কিন অর্থনীতির ধীরগতি এবং ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির কারণে মার্কিন ক্রেতাদের মধ্যে পোশাকের চাহিদা হ্রাস পেয়েছে। ক্রেতারা ব্যয় সংকোচন করতে বাধ্য হচ্ছে, যার ফলে পোশাকের মতো অপ্রয়োজনীয় পণ্যের খরচ কমানো হচ্ছে। এছাড়াও অন্যান্য প্রতিযোগী দেশ যেমন ভিয়েতনাম, মেক্সিকো এবং কম্বোডিয়া মার্কিন বাজারে বাংলাদেশের সঙ্গে প্রতিযোগিতা বাড়িয়ে তুলেছে, যা এই হ্রাসের অন্যতম কারণ। বাংলাদেশের পোশাক শিল্প বর্তমানে বেশ কিছু বড় চ্যালেঞ্জের মুখোমুখি। বৈশ্বিক অর্থনীতির অস্থিরতা, জ্বালানির মূল্য বৃদ্ধি এবং কাঁচামালের দাম বেড়ে যাওয়ার কারণে উৎপাদন খরচ বৃদ্ধি পেয়েছে। এর ফলে উৎপাদনকারীরা প্রতিযোগিতামূলক মূল্যে পণ্য সরবরাহ করতে হিমশিম খাচ্ছেন। অন্যদিকে মার্কিন ক্রেতারা সাশ্রয়ী দামে পণ্য কিনতে আগ্রহী, যা বাংলাদেশের রপ্তানিকারকদের জন্য একটি জটিল পরিস্থিতি সৃষ্টি করছে। বাংলাদেশের পোশাক খাতকে এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য নতুন কৌশল গ্রহণ করতে হবে। প্রযুক্তিগত উন্নয়ন, দক্ষতা বৃদ্ধি এবং পরিবেশ বান্ধব পোশাক উৎপাদনের দিকে মনোযোগ দিতে হবে। নতুন বাজার খুঁজে বের করা এবং বহুমুখীকরণের মাধ্যমে রপ্তানির সুযোগ বাড়ানো সম্ভব। বিজিএমইএ এর পক্ষ থেকে আশা করা হচ্ছে, বৈশ্বিক অর্থনীতি পরিস্থিতির উন্নতি হলে মার্কিন বাজারে আবারও পোশাক রপ্তানির চাহিদা বাড়বে। তবে এই চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশের পোশাক শিল্পকে উদ্ভাবনী পদক্ষেপ নিতে হবে এবং প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে হবে।